আপনার নতুন বছরের শুভারম্ভ হোক উলুবেড়িয়া অর্ণার সাথে। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ আপনার সব ইচ্ছে পূর্ণ করুক। আর বাংলা নতুন বছর এবার পয়লা বৈশাখী অফার নিয়ে এলো উলুবেড়িয়া গরুহাটা মোড়ের অর্ণা জুয়েলার্স, যেখানে গহনার মজুরিতে থাকছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু তাই নয়, উলুবেড়িয়ার মধ্যে সবচেয়ে কম মজুরি চার্জ রয়েছে এই অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে। নতুন বছরে সোনা বা রূপার গহনা কিনতে চান তো চলে আসুন উলুবেড়িয়া গরুহাটা মোড়ের অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে, কারণ এখানে পাবেন একশো শতাংশ হলমার্ক যুক্ত সোনার গহনা। মাত্র ছ হাজার নশো আটানব্বই টাকার কেনাকাটায় পেয়ে যাবেন টি সেট, কুড়ি হাজার টাকার কেনাকাটায় পেয়ে যাবেন লাঞ্চ বক্স ও কফি সেট, বত্রিশ হাজার টাকার কেনাকাটায় পেয়ে যাবেন বেডশিট সহ লাঞ্চ বক্স। নতুন বছরে মাত্র পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় পেয়ে যাবেন দেওয়াল ঘড়ি, ছাতা, লাঞ্চ বক্স। সত্তর হাজার টাকার কেনাকাটায় রয়েছে ডিনার সেট, জুসার সহ লাঞ্চ বক্স। নব্বই হাজার টাকার কেনাকাটায় থাকছে ট্রলি ব্যাগ, বেডশিট, ছাতা, লাঞ্চ বক্স। এক লাখ কুড়ি হাজার টাকার কেনাকাটায় পাচ্ছেন হলমার্ক সোনার পলার আংটি, ডিনার সেট, লাঞ্চ বক্স। যেখানে দেড় লাখ টাকার কেনাকাটার উপর থাকছে হলমার্ক সোনার পলার আংটি, ট্রলি ব্যাগ, বেডশিট ও ছাতা। আর দু লাখ টাকার কেনাকাটায় থাকছে gas oven, trolley bag, dinner set, ছাতা। আধুনিক মনের মতো গহনার জন্য আজই আসুন অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে, কারণ সম্পূর্ণ নিজস্ব কারখানায় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা গহনা প্রস্তুত করে থাকে এই অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমস। এখানকার প্রস্তুতকারক হলমার্ক গহনা নকল প্রমাণিত করতে পারলে পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবে অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমস। এই অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমস, উলুবেড়িয়া নোনা বটতলা, গরুহাটা মোড়, হাওড়া। গহনা সহ যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করুন nine eight seven four four seven eight one three seven অথবা nine eight seven four four seven eight one three eight অথবা nine eight seven four four seven eight one nine two এই নাম্বারে। মনে রাখবেন, এই অফার কিন্তু চলবে আগামী পয়লা বৈশাখ পর্যন্ত।
পয়লা বৈশাখের নতুন আমাদের অফার আজ থেকে শুরু হয়ে গেছে, যার আর ফিফটি পার্সেন্ট পর্যন্ত মজুরিতে ডিসকাউন্ট পাবেন। আর সাথে থাকবে আকর্ষণীয় অনেক গিফট, যেটা আপনার ছ নশো আটানব্বই টাকা থেকেই শুরু হয়ে যাচ্ছে অফার। উপরে আপনি পেয়ে যাবেন একটা টি শার্ট, আর আপনার কুড়ি হাজার টাকার কেনাকাটার উপরে পাবেন লাঞ্চ বক্স, কফি সেট। তারপরে আমাদের এইরকম স্ল্যাব তো চলতেই থাকছে, আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন। পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লাখ আপনার নাকছাবি, পলার আংটি, ডিনার সেট, ট্রলি ব্যাগ থেকে শুরু করে অনেক অনেক গিফট আছে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে, উলুবেড়িয়া গরুহাটা মোড়ে। আপনার পয়লা বৈশাখের নতুন বছরের নতুন কিছু করতে আপনার কাছে। আর সোনার যা দাম যেভাবে বাড়ছে, আমরা বলবো যত তাড়াতাড়ি করে নেবেন তত ভালো। আর আমাদের হলমার্ক সোনা একদম খাঁটি নশো হলমার্কের। আর আপনারা এই হলমার্ক সোনা আমাদের ভুল প্রমাণ করতে পারলে পাবেন নশো আপনার পাঁচ লক্ষ টাকা নগদ পুরস্কার। আমাদের নিজস্ব সব ম্যানুফ্যাকচারিং, আমাদের সব কিছু তৈরি হয় নিজস্ব, তাই আমাদের মজুরিটা অনেকটা কম। আপনি গোটা এখানে ঘুরলেও আপনি যা নেবেন তার থেকে অন্তত কমপক্ষে অনেকটা করে কম পাবেন মজুরিতে। আমাদের ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে একদম। আচ্ছা, আমাদের মজুরি তো প্রথম কথা এখানে যা যতগুলো দোকান আছে তার থেকে তো কম পাবেনই। সেকেন্ড, পয়লা বৈশাখে যে নতুন নববর্ষের জন্য যে অফার দেওয়া আছে তাতে আবার এক্সট্রা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, যারা পয়লা বৈশাখে আসবে তাদেরকে জানাই আগে থেকেই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আর আসুন একবার, কিনতেই হবে শুধু তাই নয়, আমাদের শোরুমে একবার আসুন, ভিজিট করুন, দেখুন, কালেকশান দেখুন। আপনার মজুরি, আপনার জিনিস সব ঠিকঠাক লাগলে তবেই না কিনবেন। একবার অন্তত আসুন, এটুকু বলবো আপনার। দোকানের অ্যাড্রেস হচ্ছে আমাদের গরু উলুবেড়িয়া গরুহাটা মোড়, বটতলা। এলেই দেখতে পাবেন Arna jewellers and gems. Number nine eight seven four four seven eight one three seven অথবা nine eight seven four four seven eight one three eight. যে কোনো বিষয়ে আপনি যদি জানার থাকে বা ইনকোয়ারি করার থাকে বা কিছু এ থাকে, আপনি একদম ফোন নাম্বারে ফোন করতে পারেন। যোগাযোগ নাম্বার আপনার তো স্ক্রিনে দিয়েই দিচ্ছে, আপনি বলেও দিলাম, আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন, একদম আমরা সবসময় আপনাদেরকে গাইড করব। ক্ষেত্রেও সুবিধা আছে, আপনি কিছু টাকা ধরুন এক লাখ টাকা নেবেন, পঞ্চাশ হাজার টাকা নেবেন কি পনেরো হাজার টাকা নেবেন, আপনি কিছু সামান্য বুকিং করে আপনি জিনিস বুক করতে পারেন, অর্ডার দিয়ে যেতে পারেন। আপনি সেটা সময় পাবেন দু মাস, এক মাস, দেড় মাস সময় পাবেন, তার মধ্যে আপনি নিতে পারবেন। পুরোনো গয়না ভেঙে নতুন গয়না আপনি এখানে করতে পারবেন। আচ্ছা, আপনার আরেকটা সুবিধা পাবেন, আপনি মান্থলি স্কিমের সুবিধা আছে, আপনি মাসে মাসে টাকা জমিয়েও করতে পারবেন। আমার নাম বুবাই দাস।